উত্তর 24 পরগনার বসিরহাটের বসিরহাট থানার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তর এশিয়ার বৃহত্তম দ্বিতীয় স্থলবন্দর, যেখান থেকে প্রতিদিন 500 থেকে 600 পণ্যবাহী ট্রাক বাংলাদেশ বিভিন্ন সামগ্রী নিয়ে রপ্তানি করে। 1994 সালে ঘোজাডাঙ্গা সীমান্ত আন্তর্জাতিক বন্দর হিসেবে স্বীকৃতি পায়। সেখান থেকেই আমদানি রপ্তানি সবই হয়। পাশাপাশি বাংলাদেশ ভোজা বর্ডার থেকে বহু ট্রাক ভারতে ঢুকে সেখানে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা করে। তার রেভিনিউ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার পায়। 30 বছর ধরেই আন্তর্জাতিক বন্দরে ব্যবসায়ীরা প্রত্যক্ষভাবে আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত, আর তার রেভিনিউ কেন্দ্র এবং রাজ্যের আর্থিক খাতে এগুলি জমা পড়ে। কিন্তু এখন থেকে দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের অভিযোগ ছিল সীমান্তে সরকারি কোনো গোডাউন নেই, নেই পার্ক, এমনকি ভিন রাজ্য থেকে আসা ট্রাক চালকদের থাকার কোনো সরকারি অতিথিশালা নেই, পাশাপাশি হোটেল নেই, যার কারণে সমস্যায় পড়তে হয় রাজ্য ছেড়ে ভিন রাজ্য থেকে কয়েক হাজার শ্রমিক থেকে ব্যবসায়ীদের। তার কারণে ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বহু ব্যবসায়ী। তারা বনগাঁর পেট্রোল পাম্পের দিকে যাচ্ছে। আজ কেন্দ্রীয় ল্যান্ড পোর্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান আদিত্য মিশ্রর নেতৃত্বে 7 জনের একটি প্রতিনিধি দল এবং বাংলাদেশের ল্যান্ড পোর্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান রুহুল আমিনের নেতৃত্বে 3 জন মিলিয়ে মোট ভারত এবং বাংলাদেশের সরকারিভাবে 10 জন প্রতিনিধি দলের পাশাপাশি বসিরহাট ঘোজাডাঙ্গা আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল সহ বহু ব্যবসায়ীরা সরকারি প্রতিনিধিদের সঙ্গে ছিলেন। আজকে ঘোজাডাঙ্গা সীমান্তে সরজমিনে খতিয়ে দেখেন একাধিক সাইট। যত দ্রুত সম্ভব বনগাঁর পেট্রোল পাম্পের আদলে ঘোজাডাঙ্গা সীমান্ত আধুনিক করার চেষ্টা করবে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দল, এমনটাই জানালেন। এদিন ঘোজাডাঙ্গা সীমান্তে যেসব জমি রয়েছে সেগুলো জট কাটিয়ে খুব শীঘ্রই বন্দরকে আধুনিকীকরণ করার চেষ্টা করবে কেন্দ্র সরকার। পাশাপাশি একাধিক জায়গা অর্থাৎ যেসব রাউত সম্পত্তি রয়েছে তার সঙ্গে বসে জমি অধিগ্রহণ করে সরকারিভাবে তাদেরকে অর্থের বিনিময়ে জমিগুলোকে হস্তক্ষেপ কেন্দ্রীয় সরকারের। গত কয়েক মাসে আগে এই নিয়ে ব্যবসায়ী জমিদাতা সরকারি প্রতিনিধিদের সঙ্গে একটা বৈঠক হয়ে গেছে। সেই সমস্যা দ্রুত কাটবে বলে আশাবাদী দুই দেশের প্রতিনিধি দল।
जो हमारा एजेंसी है लैंड पोर्ट अथॉरिटी, जैसे आपने देखा होगा कि पेट्रापोल पे हमारा लैंड पोर्ट है, तो वैसे ही यहाँ पे भी लैंड पोर्ट बनाने का प्रस्ताव है। तो अभी जो आपकी वेस्ट बंगाल गवर्नमेंट है, उन्होंने उसको कैबिनेट ने अप्रूवल दे दिया है। तो जैसे ही हमें यहाँ ज़मीन उपलब्ध हो जाएगा, हम यहाँ पे मॉडर्न एक लैंड पोर्ट बनाएंगे, जिससे कि सारी सुविधाएं आपको उसमें मिल जाएंगी। अब अभी जो है वो काफ़ी आप देख ही रहे हैं।
করবেন এবং আমাকে আমাদের প্রধান দপ্তরের পক্ষ থেকে বলা হয় যে এখানে উনি আমাদের সাথে মতবিনিময় করবেন। তো সে প্রেক্ষিতে আজকে উনি যখন আসছেন, তারপর এখান থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে এবং আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং এখানে উভয় পাশের স্থলবন্দরের উন্নয়নের যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে তা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে ডেভেলপমেন্টের প্রক্রিয়া শুরু হয়েছে এবং আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে ভোমরা, বেনাপোল এবং বুড়িমারি স্থলবন্দর, এই তিনটা স্থলবন্দরের উন্নয়নের জন্য প্রায় ৩,৫০০ কোটি টাকার একটা প্রজেক্ট শুরু হয়েছে এবং সেই প্রজেক্টের আন্ডারে অলরেডি আমাদের এখানে ১০ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। আরও
ওনারা এসছিলেন, আমরা আমাদের প্রপোজালটা রেখেছি ওনার সামনে। হ্যাঁ, আমাদের সেন্ট্রাল পার্কিং নেই, ওয়্যার হাউস নেই, এগুলো ওনার সামনে রেখেছি। উনি চেষ্টা করছে যাতে তাড়াতাড়ি হয়। এরকম কিছু হয় না যে কাঁচামাল এসে ক্ষতি টতি এরকম কিছু হয় না, কাঁচামাল আসলেই চলে যায়। সেন্ট্রাল পার্কিং তাহলে পুরো সহযোগিতা পাবো আমরা। সেন্ট্রাল পার্কিং তাহলে আর ঝামেলা থাকবে না, ঝামেলা কম থাকবে, ইজি এক্সপোর্ট হবে। আমরা সেন্ট্রাল পার্কিং চাইছি, ওয়্যার হাউস চাইছি, তাতে আরো আইটেম বাড়বে, আমাদের পোর্টে আইটেম বাড়বে। বাংলাদেশের ওনাদের হয়ে গেছে, ওনাদের সেন্ট্রাল পার্কিং।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।